আজকে আমার বক্তব্যে আপনাদের কাছে দুইটা দাবি পেশ করে গেলাম, শুধু আপনাদের উদ্দেশ্যে, গোটা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলিনি, শুধু আপনাদের উদ্দেশ্যে। এক, আপনাদের মা এবং বোনদেরকে আবারও ওই বাক্য ব্যবহার করছি, আবারও কেন আমি যখন এই এলাকা সফর করেছি আমাকে কষ্ট লেগেছে, দুঃখ লেগেছে, অন্তরে আঘাত পেয়েছি, আমি আবারও ওই বাক্য ব্যবহার করছি। আপনারা যদি পুরুষ মানুষ হন, আপনারা যদি মুসলমান হন, তাহলে আমার পক্ষ থেকে আমি আপনাদের দোহাই দিয়ে বলে গেলাম, আমার চোখে পানি আসছে, ছলছল করছে, আমি আপনাদের দোহাই দিয়ে বলে গেলাম, ওই পরিমাণ টাকা উপার্জন করবেন, মাথার ঘাম পায়ে ফেলে ওই পরিমাণ টাকা উপার্জন করবেন, আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা পরিশ্রম করবেন, বারো ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা করবেন, ষোলো ঘন্টার জায়গায় আঠারো ঘন্টা করবেন, আপনার মেয়েকে যেন অটোরিকশায় ভাড়া দিয়ে স্কুলে পাঠাতে পারেন, আপনার মেয়ে যেন কাল থেকে সাইকেলে না যায়। আর না হলে আপনি বলে গেলাম, আমি বলে গেলাম, আপনি কাপুরুষ। আর ওই পরিমাণ আপনি ইনকাম করবেন যেন আপনার স্ত্রীকে মাঠে গিয়ে কাজ না করতে হয়, আপনার মেয়েকে যেন গার্মেন্টসে গিয়ে কাজ না করতে হয়। যদি আপনার মেয়ে আপনার স্ত্রীকে গিয়ে মাঠে কাজ করতে হয়, তাহলে আপনি বিবাহের যোগ্য নন, আপনি কাপুরুষ। রাজশাহীতে আদিবাসী সাঁওতালেরা মাঠে কাজ করে, আপনাদের লালমনিরহাটে নীলফামারীতে মুসলমানের মেয়ে মাঠে কাজ করে, কল্পনা করতে পারি না আমি। আর দ্বিতীয়ত, আপনাদের লালমনিরহাট নীলফামারীর মানুষের কাছে আমার দাবি থাকলো, ভিক্ষা করে হলেও মসজিদে কি চালাবেন? মক্তব চালাবেন। টাকা পয়সা ছাড়া ইসলাম মানা কঠিন। আপনাদের এই অঞ্চলে আসামি সফরে এসেছি এই জন্য বলতে পারছি, আপনাদের এই অঞ্চলে নারীরা মাঠে কাজ করতে যায়, আমাদের রাজশাহীতে সাঁওতালেরা মাঠে কাজ করতে যায়। তাহলে এটা আমার কাছে কল্পনার বাইরে, যেটা সৌদি আরবে তো আরও কল্পনাই করা যায় না যে একজন মুসলমান নারী কৃষি কাজ করবে মাঠে গিয়ে, এটা কল্পনার বাইরে। আমিও কোনোদিন কল্পনা করতে পারতাম না, কেন আমরা রাজশাহীতে বড় হয়েছি, আমরা দেখেছি যারা আদিবাসীদের মেয়ে তারা যায় রাস্তায় কাজ করতে, তারা মাথায় ইট বহন করে যাচ্ছে, মাথায় মাটির ডালি বহন করে যাচ্ছে, এটা আদিবাসীদের মেয়ে করতে পারে। মুসলিম ঘরের মেয়ে, মুসলিম ঘরের মা মাঠে গিয়ে কাজ করবে, মাঠে গিয়ে ধান লাগাবে, এটা আপনাদের নীলফামারী কুড়িগ্রামে দেখেছি। তাহলে আপনাদের অপমান বোধ করা উচিত এবং নিজে জান প্রাণ বাজি রেখে ভিক্ষা করে হলেও এমন পর্যায়ে টাকা পয়সা ইনকাম করা উচিত যেন আপনার মেয়েকে সাইকেল চালিয়েও স্কুলে জানাওয়া লাগে, যেন আপনার স্ত্রীকে মাঠেও কাজ না করা লাগে। যদি ওই পরিমাণ টাকা পয়সা উপার্জন না করতে পারেন, বিবাহ করার দরকার নেই। কিন্তু মা এবং বোনকে রাস্তায় কাজের মেয়ে বানাবেন। এবং আপনাদের এই অঞ্চল থেকে যেই পরিমাণ মেয়ে মানুষ গার্মেন্টসে কাজ করতে যায়, বাংলাদেশের আর কোনো অঞ্চল থেকে ওই পরিমাণ মেয়ে গার্মেন্টসে কাজ করে না।
এটাও আমাদের এই সমাজ ব্যবস্থার ভঙ্গুর অবস্থার একটা প্রমাণ বহন করে। বাহ্যিকভাবে মনে হচ্ছে ওই মেয়ে পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করে দিচ্ছে, কিন্তু বিশ্বাস করবেন এই পাঁচ ছয় হাজার টাকার বেতন জুলুম, অত্যাচার। পৃথিবীর আর কোনো দেশে বারো ঘন্টা পরিশ্রম করে পাঁচ ছয় হাজার টাকা বেতন দিবে না, দিলে কেস হয়ে যাবে, মামলা হয়ে যাবে। আপনার দেশে গার্মেন্টস এখনও টিকে আছে, আপনাদের লালমনিরহাট কুড়িগ্রামের মেয়েরা পাঁচ ছয় হাজার বেতনে গার্মেন্টসে গিয়ে কাজ করে, এই জন্য এই জন্য এখনও গার্মেন্টস বাংলাদেশে টিকে আছে। এই জন্য আমি বলি যেগুলো উন্নয়ন নয়। এর চেয়ে কম টাকায় যদি আফ্রিকার মেয়েরা কাজ করে দেয়, কালকে চায়না সব গার্মেন্টস নিয়ে চলে যাবে আফ্রিকাতে, তখন আমেরিকাও আর আপনার কাছে অর্ডার দিবে না, ইউরোপও আর অর্ডার দিবে না, যেখানে কম দামে পাওয়া যাবে ওখানে অর্ডার দিবে। তাহলে এই ভঙ্গুর অর্থনীতিকে কেমনে উন্নয়ন বলবেন? এটা উন্নয়ন নয়। রাস্তাঘাট তৈরি করা, ব্রিজ কালভার্ট তৈরি করা উন্নয়ন নয়। প্রবাস থেকে যে ইনকাম আসছে ওটা উন্নয়ন নয়। প্রবাসে তারা কি কাজ করে? আমাদের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়েও আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা টয়লেটই পরিষ্কার করে। এটাই আমাদের বিদেশে অবস্থান। আপনি গলায় বাংলাদেশি পাসপোর্ট ঝুলিয়ে শুধু ইউরোপ আমেরিকা নয়, আরব বিশ্বে গেলেও অপমান বোধ করবেন যদি আপনার গলায় বাংলাদেশি পাসপোর্ট থাকে। কেন? আমাদের শিক্ষা দীক্ষা এবং আমাদের জ্ঞান গরিমার ওই পর্যায়ে না থাকার কারণে। যাক, আমার কথা অন্যদিকে চলে যাচ্ছে, আমি ওই দিক না গিয়ে আবার মূল আলোচনায় ফিরে আসি। সেই মূল আলোচনা হচ্ছে যে ইসলামী সমাজে নারীর পর্দা হচ্ছে তার সম্মানের প্রতীক, তার মর্যাদার প্রতীক। ইসলামে দাসী পর্দা করা লাগে না। কার পর্দা করা লাগে না বলেন তো? জোরে বলেন, কার পর্দা করা লাগে না? দাসীর পর্দা করা লাগে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখছেন একজন দাসী পর্দা করে চলছে, তো তাকে তিনি একটু ধমকি দিলেন যে দাসীর পর্দা করার প্রয়োজন নাই, তুমি কেন পর্দা করে চলছো? পর্দা করাটা হচ্ছে উঁচু সম্ভ্রান্ত স্বাধীন বংশের নারীর স্বাধীনতার পরিচয় যে সে পর্দা করে। বুঝাতে পারিনি আমি? আপনার স্বাধীনতার প্রতীক যে আপনি পর্দা করে আছেন, এটা আপনার স্বাধীনতার প্রতীক। আর আপনি বেপর্দায় আছেন মানে আপনি নিজেকে সস্তা, ফাতরা, তিন নাম্বার শ্রেণীর বানিয়েছেন। দাম কাকে বলে? প্রধানমন্ত্রীর সাথে আপনারা সবাইকে দেখা করতে পারবেন? পারবেন না। কেন? উনি দামি মানুষ, ওনার সাথে সবাই দেখা করতে পারে না, উনি দামি মানুষ, এই জন্য দেখা করতে পারে না। তাহলে আপনার পর্দা যেই পরিমাণে বাড়বে আপনি ওই পরিমাণে দামি। সবাই আপনার সাথে দেখা করতে পারবে না, আপনার চেহারাও সবাই দেখতে পারবে না, আপনার সাথে সবাই কথা বলতে পারবে না। আপনি হচ্ছেন হীরা মণি মুক্তা, আপনার দাম সম্মানই আলাদা। আর যখন আপনি পর্দাও ছেড়ে দিলেন, স্বামী বাদে সারাদিন পরপুরুষ সকলের সাথে যেই আসে তার সাথে কথা বলেন, হাসি মুখে বাক্য বিনিময় করেন, মানে আপনি আপনার দাম কমাতে কমাতে তিন নাম্বার শ্রেণীর ফাতরা সস্তা পণ্যে পরিণত করেছেন।
তাহলে ইসলামী সমাজে একটা নারীর পর্দার কনসেপ্টটা কেমন? পর্দার কনসেপ্টটা সম্মানের সাথে, অধিকারের সাথে, স্বাধীনতার সাথে, সম্মানের সাথে। সেখানে আপনারা আপনাদের নিজের মেয়েকে সাইকেল চালিয়ে এইট নাইনের মেয়েকে স্কুল কলেজে পাঠান, আমি এটা আপনাদের জন্য অপমানের মনে করি। অতএব আজকে এখানে যারা উপস্থিত আছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, ওই বাক্য আমি আবারও দ্বিতীয়বার দোহরাচ্ছি যে আপনি ওই পরিমাণ টাকা ইনকাম করবেন জান বাজি রেখে, জীবন বাজি রেখে। দরকার হয় আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা কাজ করবেন, বারো ঘন্টার জায়গায় বিশ ঘন্টা কাজ করবেন, নির্ঘুম কাজ করে যাবেন, মাথার ঘাম পায়ে ফেলে ওই পরিমাণ টাকা উপার্জন করবেন যেন আপনার মেয়েকে অটোরিকশার ভাড়া দিয়ে স্কুলে পাঠাতে পারেন আর আপনার স্ত্রীকে যেন মাঠে গিয়ে ধান লাগানো না লাগে। পারবেন ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, আপনাদের উপর ইসলামী সমাজ ব্যবস্থার এই গুরুত্বপূর্ণ আলোচনা এবং পর্দার কনসেপ্ট, কেন আমাদের মা এবং বোনরা পর্দা করবে এবং নারীর ভূমিকা ইসলামী সমাজে কি কি তার দায়িত্ব, এই বিষয়টা পরিপূর্ণরূপে ক্লিয়ার করার পর এবার আমি আমার আলোচনার দ্বিতীয় অংশ, যেটাও আপনাদের এই নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, দিনাজপুর, রংপুর এ অঞ্চলের জন্য জরুরি, সেটা হচ্ছে কোরআন। কোরআন, এই যে কোরআন আমাদের সামনে আছে, এটা কিন্তু আমি যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, তরুণ ভাইদের উদ্দেশ্যে বলছি, এ অঞ্চলের সব নারী পুরুষের উদ্দেশ্যে বলছি। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় বহন করে, কিন্তু কোনো কিছুই সরাসরি আল্লাহর সাথে কানেক্টেড নয়। সরাসরি আল্লাহর সাথে কানেক্টেড মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পরিচয় বহন করে, এ আসমান এই জমিন আল্লাহর পরিচয় বহন করে, আপনি নিজেও আল্লাহর পরিচয় বহন করেন। আপনি নিজেকে নিয়ে চিন্তা করলেও বুঝবেন আপনার একজন সৃষ্টিকর্তা আছে, কিন্তু দিন শেষে আমরা সবাই আল্লাহর সৃষ্টি। তো আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহর সৃষ্টি, কিন্তু আসমান জমিনের মাঝে একমাত্র অনলি অনলি অন আল কোরআন, একমাত্র যেটা সরাসরি আসমান জমিনের যিনি প্রতিপালক, আমার আপনার যিনি প্রতিপালক, তার সত্তার সাথে, তার অস্তিত্বের সাথে ডাইরেক্টলি কানেক্টেড, সেটা কি বলেন তো? সেটা হচ্ছে কোরআন। সম্মানিত উপস্থিতি, এই কোরআন ইসলামের কোনো সমস্যা?
হ্যাঁ, আপনারা আলোচনা না করে যখন আসবে তখন আপনারা কথা বলিয়েন, কিন্তু এখন চুপচাপ থাকেন। সম্মানিত উপস্থিতি, কোরআন কোরআন ইসলামের যদি সারমর্ম আমি আপনার ক্ষেত্রে পেশ করতে চাই, তাহলে সারমর্ম বলতে গেলে তিনটা বাক্য বলতে হবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, কোরআন তেলাওয়াত। তিন, হালাল রুজি। এই তিনটা হচ্ছে ইসলামের সারমর্ম। কিছুই যদি না করতে পারেন, পাঁচ ওয়াক্ত সালাত যদি থাকে, কোরআন তেলাওয়াত যদি থাকে, হালাল রুজি যদি থাকে, আপনি জান্নাতে যাবেন মর্মে আল্লাহর কাছে আশা করতে পারেন ইনশাআল্লাহ। এটা ইসলামের সারমর্ম। কিন্তু কোরআন, কোরআনের গুরুত্বটা কোথায়? কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এবং আপনার জন্য পাঠাননি। কি বলেছেন? হুদাল লিন্নাস, শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কালো চামড়া, সাদা চামড়া, গোত্র, বর্ণ নির্বিশেষে সকলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাঠিয়েছেন। এটা আল্লাহর পক্ষ থেকে চিঠি। সারা জীবনে আপনি S S C, H S C, honours, masters করলেন, কাজ কাম করে জমি জায়গা আবাদ করে পঞ্চাশ ষাট বছর পার করে দিলেন, বিবাহ শাদী করে সন্তান সন্ততি করলেন, বাড়ি গাড়ি করলেন, কিন্তু এখন পর্যন্ত কি শিখতে পারেননি? কি শিখতে পারেননি? কোরআন। এরকম জালসা আয়োজনের চাইতে আমি এতক্ষণ বক্তব্য দিয়ে আপনাদের যা উপকার করেছি তার চেয়ে বেশি উপকার করতাম যদি এতক্ষণ আপনাদের সবাইকে কোরআনের একটা অক্ষরও শিখাতাম। যদি এটা আমি না বুঝাতে পারি, এটা আমার ব্যর্থতা। এক ঘন্টা বক্তব্য দিয়ে যা উপকার করেছি, সূরা ফাতিহার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের একটা আলিফ যদি আমি আপনাদের শিখাতাম, তার চেয়ে বেশি নেকির কাজ করতাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য কি, লক্ষ লক্ষ ব্রাক আছে, হাজার হাজার ব্রাক স্কুল আছে, তাদের নিজস্ব জমি নাই, ভাড়া জায়গায় তারা ব্রাক স্কুল চালায়, ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিন দিয়ে ব্রাক স্কুল চালায়। ওখানে নাচ গান শিখার ব্যবস্থা আছে, কিন্ডার গার্ডেন স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে। আবার আপনাদের এই উত্তরাঞ্চলে খ্রিস্টান মিশনারির কার্যক্রম সবচেয়ে তুঙ্গে, আসমান ছোঁয়া, এবং আপনাদের এই উত্তরাঞ্চলে কাদিয়ানিদের কার্যক্রম হচ্ছে আসমান ছোঁয়া। কেন বলতে পারবেন? এই উত্তরাঞ্চলে বড় কোনো মাদ্রাসাই নাই, হানাফিদের বড় মাদ্রাসাও নাই। বাংলাদেশে যদি হানাফিরা সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ হয়, তো বগুড়ার জামিল মাদ্রাসা পার হওয়ার পরে গোটা উত্তরাঞ্চলে হানাফিদের বড় কোনো মাদ্রাসা নাই। তো হানাফিদেরই নাই, তো আহলে হাদিসদের থাকবে কোথায়? একে তো গেল মাদ্রাসা নাই, শেষ মাদ্রাসা নাই। দুই, আপনাদের এই লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, এই প্রত্যেকটা অঞ্চলের